আর এই যে এটা হলো আমাদের গরু অরিনের মা, দেখতে পাচ্ছ? এই যে সামনে দেখতে পাচ্ছ না, এটি আমাদের গরু।
বট ভুড়ি
আহারে, গাড়ি আটকে গেছে, গাড়ি উঠতেছে না এখান থেকে। এই উঠে গেছে, এই উঠে গেছে, এই উঠে গেছে, দেখেন কি অবস্থা। গরুটা কেটে নিয়ে হ্যাঁ, আপনাদের গরু কাটাকাটি শেষ মোটামুটি?
সুন্দর গরু, সুন্দর গরু। আমাদের তা আমার ওয়াইফ বলছে ফেলাই দিয়ে না।
না না, ফ্যাপসে ফেলবে কেন?
আরে ওরা ফেলাই দিচ্ছে।
না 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 না, ও বুঝিনি, ও বুঝিনি,
ওখানে এই জন্য
হ্যাঁ, ওরা ওরা বোঝে না তো, এই জন্য আমার ওয়াইফ বলছে যে ফ্যাকসা ফেলাই দিচ্ছে।
ফ্যাপসে
এই জন্য আসলে
কোথায় ভিডিও করতেছেন?
আমাদের গরু। হ্যাঁ না, আপনি, আমি মনে কষ্ট হয়ে যায়, আপনি বলছেন অনেক ছোট গরু।
আমাদের গরু।
শিং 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 দেখে বুঝো।
ভাবি তো অনেক গোসা আজকে, তার গোসা হয়েছে সে গরুওয়ালার উপর যারা কাটে।
এরা এরা কাটতে জানে না, সেই জন্য।
আচ্ছা বলেন ভাই, সে আমার উপর গোসা হয়েছে কেন বলেন? এই যে সাত ভাগের ভিতরে এখানে আছে কয় ভাগ? চার ভাগ আছে মানে এখানে দেখেন, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ আছে। এই যে তো এখানে উনি কাটুক গরু। তারপরে গরু কাটার পর যেটা করে সেটা হলো এটাকে বলে হুইল ব্যারো। তো হুইল ব্যারোতে করে, how you doing? Looks pretty busy. দেখেন ওই যে মাংস ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? চামড়া ছাড়াচ্ছে এখান থেকে। তো চামড়া তো এখানে ফেলে দেয়। বাংলাদেশে ওই যে বট টট খান না আপনারা, ওই যে গরুর নাড়ি ভুড়ি এখানে ফেলে দেয়, এখানে কেউ খায় না। ওই যে ওটার ভিতরে দেখতে পাচ্ছেন না, এই যে গরুর সব নাড়ি ভুড়ি, এগুলো নিয়ে কোনো এক জায়গায় ফেলে দিবে এগুলো। বাংলাদেশে কিন্তু এগুলো বিক্রি হয় বট হিসেবে। তো এখানে তো একটা গরু আমি আপনাদেরকে দেখালাম। আর এখানে এই যে ছেলেটা ওই যে আরেকটা গরু নিয়ে ওখানে রওনা হয়েছে। এর আগে যেটা দেখিয়েছিলাম আমি, যে গরুটা তখনও পুরোপুরি মরেনি, ছটফট করছিল, তো সেই গরুটাকে নিয়ে এখন এই ববক্যাটে করে আবার এই যে এখানে এই গরুটার মতো এখানে এনে সিরিয়ালে রাখবে এবং তারা কি করবে, এই গরুগুলোকে কেটে কেটে দিবে। এবার পয়সা পাতির একটা ব্যাপার আমি বলি, আমেরিকাতে যে গরু কুরবানিগুলো হয়, বাংলাদেশে যেমন আপনারা কসাই এনে করেন বা আপনারা নিজেরা হাত লাগান, আর আমেরিকাতে যেটা হয় সেটা হলো ওই গরুর দামের সাথে গরু কাটাকাটি সব টাকা এই গরুর খামারের যে মালিক, সে আমার ধারণা সে নিয়ে নেয়। এখানে তো মোটামুটি অনেক লোকই আছে, দশ বারো জন লোক আছে যারা কিনা গরু কাটতেছে, প্লাস যারা যাদের নাকি নিজস্ব গরু তারা নিজেরাও হাত লাগিয়ে যাচ্ছে। কিন্তু এখানে যত আমেরিকা দেখতেছেন তারা তার মুসলমান না, তো তারা এখানে কাজ করার জন্য আসছে। ওই যে এখানে ওই আরেক ভাই যাইতেছে, বুঝছেন, তারা এখানে কাজ করার জন্য আসছে। তো এখানে তারা গরুর দামের সাথে এই কাটাকাটি পয়সায় ই করা, আর মোটামুটি এটা কাটার পর চামড়া টামড়া ছিলার পর হাড্ডি গুড্ডি মোটামুটি ছোট ছোট টুকরা করে কেটে দেবে। আর হাড্ডি থেকে মাংস ছুটানোর যে কাজটা আছে সেটা হলো যে যে কিনা গরুর মালিক যে কোরবানি দিচ্ছে তাকে এটা করতে হবে। তো পরে আমি দেখাবো অনেকেই সেটা করতে। তো আমি যাই আপনার কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ইদ্রিস ভাই?
নাম কি ভাইয়ের? ইদ্রিস ভাই।
জি হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই। আমাদের ইদ্রিস ভাইয়ের সাথে দেখা হলো। দেশের বাড়ি কোথায়?
খুলনায়।
তো কিছু বলেন আপনার খুলনার মানুষের জন্য।
হ্যাঁ, খুলনার লোক তো এখানে খুব কম,
কষ্ট হয় না দেশের মানুষের একা একা বাপ মা ভাই বোন ছেড়ে একা একা কুরবানি দিচ্ছেন?
দেশের মানুষ অনেক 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 কষ্ট হয়, তবুও যারা যারা আছে সবাই মিলেমিশে থাকতে হয়, বন্ধু বান্ধব।
এখানে আসেন, এখানে লাইটটা আছে। হ্যাঁ,
এখানে আর ওই খুলনার ঢাকার কোনো পার্থক্য নাই।
আহারে, তো গাড়ি আটকে গেছে, গাড়ি উঠতেছে এখান থেকে।
অনেক
এই উঠে গেছে, এই উঠে গেছে, এই উঠে গেছে, দেখেন কি অবস্থা।
ও সুন্দর গরু, সুন্দর গরু।
দেখাই নিয়ে। হ্যাঁ, আপনাদের গরু কাটাকাটি শেষ মোটামুটি? আমাদের চলেন আমি দেখা নিয়ে আসি আপনাদেরকে। যেটা বলছিলাম ওই যে ওই যে নারী বুড়ি আছে না, এখান থেকে কেউ খায় না। এই যে যেগুলোকে আপনারা বট বলেন, এগুলো কিন্তু মজার খাবার, অনেকেই খায় বাংলাদেশে, আপনার এগুলো আলাদা বিক্রি হয়। এই যে এটার ভিতরে সেটা, কিন্তু এখান থেকে কেউ খায় না। আর এখানে দেখেন ওই যে সব মেশিনপত্র দিয়ে কাটতেছে। এখানে রামদা চাপাতির ব্যবহার খুব নাই, ছোট ছোট চাকুর ব্যবহার আছে মাংস ছাড়ানোর জন্য। কিন্তু বেশিরভাগই হলো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন না, মেশিনটা ভিডিও করতে এসে মেশিনটার নামও আমি ভুলে গেছি। যে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এখানে, এই এটা আসলে আমি নামটা ভুলে গেছি। How you doing? Good, good, good. তো এইটা দিয়ে এইভাবে কাটা, এটা বেশ ধারালো এবং খুব দ্রুত কাটে। তো ওই যে ওই যে নারী ভুঁড়ি সুন্দর করে কাটতেছে। তারপরে আসেন আমি ঘুরে নিয়ে যাই।
এই যে এসে গেছে।
ভাবি তো অনেক গোসা, ভাবি ভাবি তো অনেক গোসা আজকে। তার গোসা হয়েছে সে গরুওয়ালার উপর যারা কাটে।
এরা এরা কাটতে জানে না সেই জন্যে।
আচ্ছা বলেন ভাই, সে আমার উপর গোসা হয়েছে কেন বলেন?
হ্যাঁ, কারণ আপনি মূল মূল মানুষ যে আপনি রিপিট করেছেন তাই।
আমার উপর চিল্লাচিল্লি করছে ভাই, আমি কি করছি? আমি একজন ভব করে ভিডিও মেকার।
হ্যাঁ, সেইটাই। এই আমার নাম শান্তা।
আপনার ভাবি নাম কি আপনার? ওই তো ভাইয়ে ভাবি তো একসাথে আছেন মনে হয়।
জি, জি, এটা আমার আমার বয়ফ্রেন্ড।
এক আচ্ছা, সেটা বয়ফ্রেন্ড তো দেখতেই পাচ্ছি, বুঝছেন তো। থাকেন ঘুরে ঘুরে, কারণ আমি একটু দেখাই, বুঝছেন, ঘুরে ঘুরে।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন।
আচ্ছা, না, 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 না।
আর তো শানু, আমি ভাই আমি ভাবছিলাম আমি দেরি করেছি, আমি লজ্জায় আমি চিন্তা করতে পারতেছি কি এক অবস্থা, আমি তো দেরি করেছি।
আপনি দেরি করে আইছেন, বাট ওনারা দেরি করাতে আপনার দেরিটা বোঝা যায় না।
হ্যাঁ, দেরিটা বোঝা যায়নি, কারণ আপনারা তো যে কষ্ট করতেছেন রোদের ভিতরে দাঁড়াতে গিয়ে সবাই ঘেমা।
না, এ কিসের কষ্ট দাঁড়ায় আছে?
না না না, এই যে সাতটা বাজে এসে গরু তো এখনো কোনো খবর নেই, আরো দুই চারটা গরুর পরে মনে হয়।
এই যে গরুটা আমাদের, এটা আপনি তো কোথায় ঘুরতেছেন?
ও কেটে ফেলাইছে নাকি?
আপনি তো
কোথায় ভিডিও করতেছেন? আমাদের গরু, আমাদের গরু।
হ্যাঁ না, আপনি, আমি মনে কষ্ট হয়ে যায়, আপনি বলছেন অনেক ছোট গরু।
শিং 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 দেখে বোঝা যাবে এটা।
ও আচ্ছা, শিং দেখে ও কাইটে ফেলাইছে এটা। আচ্ছা তো ভাই যাই, আমি জানতাম না এটা আমাদেরই গরু, কখন কাটছে আসলে আমি ভিতরে ছিলাম তো দেখিনি। তো এটা হলো আমাদের গরু, মনে হয় না দুই তিনশো পাউন্ড হবে। হ্যাঁ, দুই তিনশো পাউন্ড হবে।
মাথা মুথা ফালানো তো হবে। আচ্ছা ওই সুমন ভাই পয়সা দিয়ে তো যেহেতু কাটাবো, তো ওটা মাথা মুথা কেটে টেটে দিলে আমরা নিতে পারি, কাটা যায় না।
মাথা মাথা কাটে দেয় না।
এটা কিন্তু খুব মজার একটা জিনিস বুঝছেন, কিন্তু বাংলাদেশে হলে তো করা যায় না।
আপনি আপনি কাটবেন।
না কাটা ওরা যদি কাটা দেয় হলো এটা আমাদের পক্ষে সম্ভব না, হয়নি।
গতবার চেষ্টা করছি অনেক রে বইলা টইলা, কয়েকজন নিজেরা একটু অতি উৎসাহী হয়ে করছে।
হ্যাঁ এটা হলো ভাই আমাদের গরুর মাথা, ও তো কাটতেছে।
এরা যদি
তো চলেন আমি দেখাই আপনাদেরকে। এটা হলো আমাদের গরুর মাথা। বাংলাদেশে যেভাবে আপনারা আসলে মজা করে গরুর মাথা খান, না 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 না, তো এখানে বাংলাদেশে যেভাবে আমরা মজা করে খাই গরুর মাথা, এখানে তো ভাই সেই পরিবেশ নাই। তারপর যেমন ভাই, এরা তো আমি চিনি, আমার ভাতিজা। হ্যাঁ আমার ভাতিজা তো ও উগান্ডাতে, যখন আমি উগান্ডাতে ছিলাম না, ওই উগান্ডার ভাতিজা আমার। আচ্ছা ভাই উগান্ডার ভাতিজা কিনা দেন, আমার চেহারা তার চেহারা দেখেন সেম সেম, মিলছে কিনা? সেম সেম দেখেন, সেম সেম আমার ভাতিজা। তাঁবুর ভিতরে ঢুকছো, তাঁবুর ভিতর থেকে ভিতর বের হইতেছে না।
আমি তো জানি বাইরে বেরোলে গরম, ওখানে বসে আছি।
তাই Lauren, how you doing?
How you doing?
Hi Lauren. আমার মেয়েটা সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে তারপর বেচারাকে আমি নিয়ে আসি এখানে এই গরুর হাটে।
Are you sleeping? ছোটটাকে নিয়ে আসছো, বড়টা তো নাই, বড়টা মামা বাড়িতে।
বড় মেয়েটাকে কোথায় রেখে গেছে? মামার বাড়ি সে গেছে।
নানু
তো চলো শানু একটু ঘুরে টুরে দেখাও, আসো নাকি? হ্যাঁ চলো।
আজ চলো,
তো এটা তো দেখালাম, এখানে আর দেখানোর কিছুই নাই। তো ওই যে এখানে আমাদের গরু কাটাকাটি করতেছে। আর এই যে এটা হলো আমাদের গরু অরিনের মা, দেখতে পাচ্ছ?
সমস্যা হবে না।
এই যে সামনে দেখতে পাচ্ছ না, এটি আমাদের গরু।
এই যে বট ভুড়ি এগুলি কি করবে?
না এইগুলির বট ভুড়ির এটা আমি আসলে জানি না। ওই যে মাথাটা ওনারা ওইখানে কেটে দিতেছে বুঝছে, তো দেখি কতটুকু কেটে দেয়, কি অবস্থা। তো চলো দেখি একটু ঘুরে আসি নাকি, একটু দেখাও আমাদেরকে।
হ্যাঁ, এটা মানে পরিষ্কার করলে চাইলে আর কি নেওয়া যাবে, কিন্তু এই ঝামেলা কে করবে?
হুম হুম
এরা ফ্যাক্সে ফেলায় দেয়, তা আমার ওয়াইফ বলছে ফেলাই দিয়ে না।
না না ফ্যাপসে ফেলবে কেন?
আরে ওরা ফেলাই দিচ্ছে,
না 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 ও বুঝিনি, ও বুঝিনি
ওখানে এই জন্য
হ্যাঁ ওরা ওরা বোঝে না তো, এই জন্য আমার ওয়াইফ বলছে যে ফ্যাক্সা ফেলাই দিচ্ছে।
ফ্যাপসে
এই জন্য আসলে কি আপনাদের ছেলেদের এখানে থাকা উচিত?
না ফ্যাপসে কেন কখনো ফেলে না, আমি তো দেখিনি।
কাজটা করি যে আমাদের এর আগেও ফেলে টেলে দিছে এরা।
সব
এদিক একটু সাথে সাথে থাকেন বুঝছেন, এটা বুঝে না আমেরিকান তো বুঝছেন
বোঝে না, এরা বোঝে না, বোঝে না, এরা কাজে ফাঁকি দেওয়ার জন্য, ফাঁকি বাজ, সব ফাঁকি বাজ।
না, ফাঁকি বাজ না, ওরা তো খায় না বা চিনে নাই এটা বুঝছেন। তো ওখানে ওই যে ভাবিরা আছে বুঝছেন, তো এটা বিরাট একটা আনন্দের দিন। তো ঘরে বসে ঈদ উদযাপন কিভাবে করবে, তো তার এখানে ওই যে তাঁবু টাঙ্গিয়ে রাখছে। আসলে প্রচন্ড গরম এখানে বুঝছেন, প্রচন্ড গরম এখানে। দেখা যাক কি অবস্থা ওখানে। আপা কোক পেপসি কিছু হবে আমার জন্য? কোক পেপসি একটু খাওয়ানো যাবে?
এই যে এই যে এই যে
আমি এতিম এবং অসহায় বুঝছেন, এই গরুর হাটে আইসা।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক।
না আমি এতিম এবং অসহায়, এতিম রাখান আল্লাহ খুশি হবে বুঝছেন।
এখানে আসার পরে বিজ্ঞপ্তি না
দেন একটু কোক, একটু পেপসি দেন আমাকে, একটা আইস দিয়ে যদি থাকে, জানটা বাঁচান আমার বুঝছেন।
আসে আছে ভাই, এই যে এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ
শানু আসলে আমি তৃষ্ণার্ত, আমার ক্লান্ত বুঝছো, তুমি তার কিছু আনোনি আমার জন্য আজকে।
তুমি রোদে রোদে ঘুরতেছো না? আছে ড্রিঙ্কস আছে, যদি আমি আইস আইস তো নিয়ে আসিনি।
তাই তো চলো।
হ্যাঁ
আপনাদের গরু কোথায় কাটা হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, আপনারা কয় ফ্যামিলি মিলে এখানে গরু কুরবানি দিয়েছেন?
আমরা
কয় ফ্যামিলি এখানে? ছয় ফ্যামিলি এখানে। এই তাঁবু কি আপনার এখানে সেট আপ করেছে না? Very good.
বাবা, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ খালাম্মা আমার বাসা এখানে, আমার বাসা এখান থেকে আর এখানে না আসলে দেড় ঘন্টা দূরে।
কোন জায়গায়? না, আমি একটু ফেসবুকে দেখি,
আরে আমার খালাম্মা, আমার মা আমাকে ফেসবুকে দেখছে, দেখছে মা
সবসময় দেখি আমি।
তাই।
আমি উইশ করি তো, আমি অনেক উইশ করি।
হ্যাঁ আপনি আমাকে অনেক মিস করেন। আরে
যাক, আপনার ফ্যান পাওয়া গেছে এখানে।
খালাম্মা আমার তো মনটাই ভরে গেছে আপনাকে দেখে, বুঝছেন? খুব ভালো লাগে। এই যে আমি ভিডিও করে নিয়ে যাই না, এখন আগামী বছর ভিডিও করতে এলে অনেকে দেখি না, অনেকে মারা যায়, অনেকে দেশ ছেড়ে চলে যায়, কত ঘটনা ঘটে, কিন্তু কিন্তু ভিডিওগুলো ইতিহাস হয়ে থেকে যায়, কারণ মানুষের ফেসগুলো রয়ে যায় সেখানে।
অনেক ভিডিওতে তো কিভাবে আসবে, কিন্তু ভালো কথা বলে, কিভাবে আসবে, কি করবে।
ও আচ্ছা
দেখেছে, এটা আপনাদের পার্টি নাকি? হ্যাঁ তাই।
ভাইয়া, এটা আমাদের গরু।
কয়টা গরু দিচ্ছেন আপনারা?
একটা ভাইয়া, ছয়জনে মিলে।
একটা গরু এত মাংস, বলেন কি? চলেন দেখে আসি। ভাই আপনাদের গরু তো মোটামুটি কাটা শেষ মনে হয়। মাথা নিয়ে যাবেন? মাথা তো নিয়ে যাওয়া খুব কঠিন ব্যাপার, এটা কাটা। হ্যাঁ ওরে দিয়েই কাটায় নি এটা, বুঝছেন? আমার ভাতিজারে দিয়েই কাটায় না এটা। ভাবি আপনাদের তাঁবুটা একটু দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের তাঁবুটা দেখেন, আমরা সবাই শরণার্থীরা আছি।
আসেন আসেন আসেন। এখানে কয় ফ্যামিলি আছেন?
আমরা এখানে কয় ফ্যামিলির জন্য আমারও ঠিক জানা নাই। এই যে সবাই, আমরা সবাই, হ্যাঁ সবাই, আমরা সবাই আত্মীয় স্বজন।
তাই তবে সব মনে হয় আপনাদের আত্মীয় স্বজনই নাকি পাড়া প্রতিবেশী? কারারা
আমরা দেখতেছেন না সবাই আমরা এক ড্রেস পরে, আমরা শরণার্থী, আমরা সবাই এক ড্রেস পরে,
আত্মীয় স্বজন? শরণার্থী। আমাদের ভাবি খুব মজার একটা কথা বলতে, বুঝছেন?
আমরা শরণার্থী, আমরা সবাই এক ড্রেস পরে কুরবানি করতে আসছি।
শরণার্থীদের মতো ওই যে বার্মার কি জানি কি রোহিঙ্গা, রোহিঙ্গা শরণার্থী নাকি?
না রোহিঙ্গা না, সব বাংলাদেশ, বাংলাদেশ শরণার্থী।
আচ্ছা সব বাংলাদেশি শরণার্থী। তো আপা ভাবি সরি, আপনি একটু দেখান কি কি অ্যারেঞ্জমেন্ট করছেন।
আমাদের আয়োজন চুলার মধ্যে ডাল। হ্যাঁ ডাল আছে,
ও ওইখানে ডাল মাত্র রান্না শুরু করছেন, কি ডাল এটা?
মুসুরির ডাল।
মুসুর ডাল। ও চুলাতে তো আগুন নাই,
না আছে, না আগুন আছে,
আগুন জ্বলে নাকি? ও আচ্ছা আচ্ছা, দেখা যায় না, ওই যে আগুন জ্বলতেছে এখানে। তো যাক আল্লাহর রহমতে আমাদের কিসমত মানে আপনাদের এখানে আছে আজকে, বুঝছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কেন খাওয়াবো না।
ভাত টাত খাওয়া নাকি খাওয়াবেন তো?
এই যে আমাদের, এই যে আসেন, এইগুলি সব আমাদের ভাবিরা, একজন একজন করে আপনি সবাইকে ইয়ে করেন।
তো দেখেন আর একটা তাবু, আর কারা আছে পরিচয় করে দেন। আসসালামু আলাইকুম ভাবি। বাকি ভাবিরা মানে খুব একটা খুশি না আমারে দেখে, একটু বিগ স্মাইল দেন, একটু জোরে একটু হাসি দেন।
খুশি ভাই, আমরা আসলে না ইউজ টু না,
আজকে না না আজকে ঈদের দিন, আজকে হাসবো না আমরা, বুঝছেন? হ্যাঁ কিসে কিসে আন্টি কোনটা দিয়েছে গরুতে?
আমরা ইউজ টু না এগুলিতে। না গরুতে না, এই যে হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এটা শখের করা, বুঝছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের কত রকম শখ থাকে, মদ সিগারেট পান খায়, জুয়া খেলে। আমি তো মদ সিগারেট পান জুয়া খালি না, বুঝছেন না?
না না ভাই, ওটা আপনারটা না, আপনারটা তো সেটা হলো আপনার।
আমি তো মহৎ একটা কাজ করতেছি।
আমি আমারটা বলতেছি যে আমরা এটাতে ইউজ টু না।
এটা আমাদের টিম লিডার, আমাদের ভাবি।
টিম লিডার কোথায়?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আমাদের মানে সবচেয়ে
আসসালাম।
এই ভাবি আমার কিছুক্ষণ আগে চা খাওয়াইছেন না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন চা কেমন হয়েছে?
দেখছেন? হ্যাঁ, অনেক ভালো হয়েছে। আপনি একজন এতিমকে চা খাওয়াইছেন, আপনার তো একেবারে দোয়া।
আমি নিজেও এতিম, এই জন্য
ওই ভাবি পরোটাও
হ্যাঁ
এতিমদের চা খাওয়াতে গেলে আমার চা ভালো হয়।
আনছিল, ওই ভাবি পরোটা ভাজিও আনছে, আপনি খাইলে খাইতে পারেন।
তাই না? এখন না, এখন তো গরম না। সত্যি ভাবি, সেটা বাবা মা না থাকলে এতিম সত্যি হয়ে যায় না সবাই।
এতিম হয়ে যায়। সবাই এতিম, আমাদেরও বাবা মানে আমরাও এতিম।
আজকে আমাদের বাবা মা থাকলে কত খুশি হইতো, কিন্তু আমার বাবা মার আমি আমেরিকাতে আনতে পারলাম না, আমি আসার আগেই তারা তো ইয়ে গেছে।
হ্যাঁ সেটাই। আজকে কিন্তু আমাদের এই সব খাবারের আয়োজন এই দুই ভাবি, ভাবি ভাবি লাঞ্চ আর উনি ব্রেকফাস্ট।
হ্যাঁ দেখো দোনো ভাবি অনেক লক্ষ্মী।
সবার আয়োজন, সবাই, কারণ সবাই কষ্ট করতেছে, সবার আয়োজন।
তাই যাক, খুব ভালো। কোথায় থাকেন ভাবি আপনারা?
আমি অরল্যান্ডো থাকি।
অরল্যান্ডো থেকে? অরল্যান্ডো থেকে আসছেন?
হ্যাঁ।
ও অরল্যান্ডো এখান থেকে কাছে, আমার বাড়ি অনেক দূর।
হুম, আমি আসছি এবন পার্ক, আমি আসছি এবন পার্ক,
হ্যাঁ এবং কত দূর এখান থেকে?
পাঁচচল্লিশ কিলোমিটার।
তাই মোটামুটি অনেক দূর।
হ্যাঁ, এই যে আমাদের পোলাও রান্না হচ্ছে, এটা কি এই যে পোলাও হচ্ছে।
ভাবি একটু দেখান কি কি রান্না করেন। একটা বুদ্ধিমানের কাজ করছেন, এখানে এসে রান্না করেছেন, বাসা থেকে রান্না করে আনতে পারতেন চাইলে।
হ্যাঁ, বাসা থেকেও আনছে। এই যে আমাদের পরোটা ভাজি, সুজি, এগুলো হলো সুজি,
হুম হুম সুজি হালুয়া নাকি?
হ্যাঁ সুজি হালুয়া, এখানে পরোটা, কেক,
তো এটি একটা বিরাট ঈদের আনন্দ, তাই না ভাবি?
এই যে হ্যাঁ এটা অনেক আনন্দ।
হ্যাঁ সবাই এসে এটা বাসায় থাকলে তো এটা এভাবে হতো না, সবাই একা একা থাকতাম আমরা, এখানে একত্রিত হয়েছি।
এই যে ভাজি, এই যে এগুলো সব বাসা থেকে।
হ্যাঁ খাইছিল তো, চলো মজা হয়েছে অনেক না?
আসছি পরে এভাবেই বা এইভাবে কেউ একজন, এই দুইজনের যে কোনো একজন আমাকে দিয়েছে।
তাই
হুম, এই যে মানে এখনো ইউ মানে হিউজ আছে, যে কেউ আসলে খেতে পারবে, কোনো সমস্যা নেই।
তো ভাবি আপনার দেশের বাড়ি কোথায় বাংলাদেশে?
আমাদের ঝিনাইদহ।
ঝিনাইদহ।
হ্যাঁ
কেমন লাগতেছে আমেরিকাতে? আপনি তো নতুন আসছেন। হ্যাঁ হ্যাঁ প্রথম।
হ্যাঁ, এই না রোজার ঈদ করছি, কোরবানিতে, কোরবানি ঈদ এই ফার্স্ট, এই ফার্স্ট।
কেন তুমি জানো না ভাবি এত গুসা হয়েছে, গরু কাটতেছে যে ওই ছ্যামড়ারা প্রবলেম করছে, আমার উপরে চিল্লাচিল্লি করছে। আমি কই ভাই আমি কি করলাম? সেটাই আমি প্রতিবার ভিডিও করে তো আলমগীর বেড়ে ফেমাস করে দিই, আমি প্রতিবারে কাস্টমার বাড়ে অনেক দূরে দূর দূরান্ত থেকে আমার কাছে জানতে চাই যে এটা কোন জায়গার খাবারটা, বুঝছেন তো? আমি তাদেরকে মেসেজে দিয়ে দিই যে এটা এটা। তো এটা হলো পুরাটাই আমাদের আলমগীর ভাইয়ের খামার। আসলে ভিডিওটা এত বড় হয়ে গেছে, মানে এক পার্টে না দুই পার্টে দিতে হবে। আর আমেরিকাতে আসলে টেসলা গাড়ি অ্যাভেলেবেল দেখবেন বিভিন্ন জায়গাতে। চলেন ঘুরে আসি, দেখি এখানে কি অবস্থা। এখানে ওই যে উপরে টাঙ্গে গরু ই করতেছে না, ছিলতেছে না, চামড়া চামড়া তো ছিলতেছে। আর এখানে এনে কি যেটা করা হয় সেটা হলো গরুগুলোকে ছোট ছোট পিস করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ভদ্রলোক, এরা কিন্তু আমেরিকার, বুঝছেন? ভাই কোথায়
Abdul.
কোথায় কোথায় থাকেন?
Uh, Urdu.
Urdu. You Muslim?
Yes.
Which country you from? Pakistan? I see. आपका नाम क्या है?
Oh, Patel.
आपका नाम पटेल।
No, Abdul.
Afzal. Pakistan कौन मुल्क से?
Islamabad.
Islamabad. हम गया था वो उधर, लाहौर, रावलपिंडी, इस्लामाबाद, कराची हम गया था।
Ah,
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।